উফ, কি যে গরমটা লাগতেছে। এই গরম বান্ধবী একটা আইসক্রিম খেতে মন চাইতেছে, কিন্তু বাজার তো অনেক দূরে, কেমনে খাবো আইসক্রিম? ও বান্ধবী, একটা বুদ্ধি আছে, তুই তো একটা কাজ করতে পারো, বয়ফ্রেন্ডে ফোন দিয়ে কইতে পারো তুমি একটা আইসক্রিম নিয়ে গেছো। প্রেম করার পর একদিন ট্রিট দাস নিয়ে আমাকে।
তোরা আইসক্রিম খাবি জানলে তো আমি আইসক্রিম আগে থাকতে আনাইতাম। এই শোনো, তুমি কই আছো? আমাকে লেগে একটা আইসক্রিম আনলাম, অনেকগুলা কোন আইসক্রিম নিয়ে আমাকে বাসায় আহো।
আমাদের মানে?
আমাকে বলতে আমার বান্ধবী লেগে একটা আইসক্রিম আনবা।
ও আচ্ছা, আমার লুতুপুতু পাখি, আমি তো এলাকায় নাই।
এলাকায় নাই মানে তুমি কই আছো?
আমি বন্ধুগুলোকে একটু ঘুরতে বেরিয়েছি।
এত কিছু আমি জানি না, আইসক্রিম নিয়ে আইলে ফোন দিবা।
তুমি তো এত চেষ্টা আসলে না, হঠাৎ করে এত চেষ্টা হয়ে গেল কে?
শেষ হয়ে গেছে মানে? যদি আইসক্রিম আনতে পারো তাহলে ফোন দিবা, না তার ফোন দিবা না। বান্ধবী ওনাকে এলাকার বাইরে আছে, তোরা কিছু মনে করিস না।
দেখো বান্ধবী, দেখো কি কইছিলাম, খাওয়াইবো না আমগো, এর লেগে মিথ্যা কথা কইছে। আমরা বুঝি বুঝি এগুলা। তুই থাক, এমন পোলা লই থাক। দেখে বান্ধবী একটা আইসক্রিম খাওয়াইতেছে না, কত বড় স্যার স্যার।